সেই নর্থ বেঙ্গল থেকে আসা।
নর্থ বেঙ্গল থেকে এসেছে আমাকে কলকাতার এখানে সাজাতে, মানে এর জন্য তো আমি মানে কি বলবো দিদিকে যত আমি
ব্রাইড আমার খুশিতে আত্মহারা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এই রসগোল্লা ব্রাইডকে কি করে সাজিয়েছিলাম। তো ডেটা ছিল 4 জুলাই 2025, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল। ফার্স্ট ব্রাইডের মেকআপ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো আজকে শেয়ার করব আমার সেকেন্ড ব্রাইডকে আমি কি করে রেডি করিয়েছিলাম। তো চলো যাওয়া যাক, দেখা যাক আমার ব্রাইড আমার থেকে কেমন কি লুক চাইছে।
যে সবচেয়ে ভাইরাল একটা ব্রাইড, সেখান থেকে দিদির কাজ দেখে চোখের কাজ দেখে আমি সেটা দেখে না, দিদি শুধু আমাকে বলে আমি দমদম দিয়ে আসবো, ওই জন্য আমি দিদিকে ফোন করেছি, দিদিকে ফোন করে যে দিদি তোমাকে আমার লাগবে, আমি সবার আগে তোমায় কন্ট্যাক্ট করেছি, তুমি যেন প্লিজ আসো।
তুমি জানো দিদির লোকেশন কোথায়? হ্যাঁ,
আমার ব্রাইড ছিল জয়ী, আর জয়ীর লোকেশন ছিল উত্তর 24 পরগনা, ডালনাথ সিথির মোড়। পৌঁছেই দেখলাম ব্রাইডের কিছু রিচুয়াল ছিল বাকি, সেগুলো কমপ্লিট করে নিচ্ছিল, আর আমি তারপরে বসে নিয়েছিলাম সাজানোর জন্য। প্রত্যেকটি ব্রাইডকেই সাজানোর আগে জিজ্ঞেস করে নিই যে তোমার কেমন লুক চাই, কিন্তু জয়ীর ক্ষেত্রে আমার সেটা করতে হয়নি। তার কারণ জয়ীর সাথে আমার প্রচুর কথা হয়েছিল বাই ফোন, ওর কেমন লুক চাই, কেমন হেয়ার চাই, ও সবটা আমার সাথে আগেই ডিসকাস করে নিয়েছিল, যার জন্য আমি ডিরেক্ট ওকে সাজাতে বসিয়ে নিয়েছিলাম। ব্রাইড আমায় বলেছিল যে দিদি তোমায় একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বললাম বলো। তারপর ব্রাইড বলছে যে দিদি লেন্সটা আমি নিজে পরে নেব, আমার মনে হয় যে আমি নিজে পরে নিলেই আমি বেশি কমফোর্টেবল। তারপর আমি বললাম ঠিক আছে পরে নাও। তারপরে ব্রাইড লেন্সটা পরে নিয়েছিল। ব্রাইডের যেহেতু স্কিনে কোনো প্রবলেম ছিল না, তাই বেসটা আমি খুব হালকার ওপরেই রেখেছিলাম। ব্রাইড আমায় আগেই বলে দিয়েছিল যে দিদি চোখের ওপরে তুমি নিউড কালারের শ্যাডো ইউজ করো, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমার চোখ হতে হবে টানা টানা। সাথে এটাও বলে দিয়েছিল যে দিদি আমার গাল কলকা চাই। তো যাই হোক, এখন ব্রাইডের হুকুম তো আমায় মানতেই হবে। তো ব্রাইডের কথা মতন দেখো আমি এই চন্দনটা এঁকে দিয়েছিলাম। ওই দিন যেহেতু আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, তাই আমি খুব চাপে ছিলাম আর খুব বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর ব্রাইড আমায় বলেছিল দিদি আমার গাল কলকা চাই। তো তোমরা জানো যে প্রপার একটা কলকার সাথে গাল কলকা আঁকতে গেলে কতটা সময় লাগে। আর ব্রাইডের পছন্দ অনুযায়ী ব্রাইডকে আমি এই চন্দনটা এঁকে দিয়েছিলাম। তোমাদের চন্দনের ডিজাইন কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা ভাবছো নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর দেখো আমার ব্রাইডকে কি সুন্দর লাগছে না, একেবারে রসগোল্লার মতন। আর তোমরাও কিন্তু আমাকে জানিও যে আমার রসগোল্লা ব্রাইডের বিয়ের সাজ তোমাদের কেমন লাগলো। তাহলে চলো ব্রাইডের মুখ থেকেই শুনে নিই ব্রাইডের আজকের এই লুকটা কেমন লাগলো।
তো বলো জয়ী, সঙ্ঘমিত্রাদির কাছে সেজে কেমন লাগলো?
আমার সেজে খুবই ভালো লেগেছে। দিদির কাজ তো আমি আগেই দেখেছিলাম ইনস্টাগ্রামে, ফেসবুকে। আমার দেখার পরই মনে হচ্ছিল সবার ফার্স্ট দিদিকে আমি জিজ্ঞাসা করবো যে আমার বিয়ে তো খুব লেটে, একদম এন্ড মুমেন্টে গিয়ে ফাইনাল হয়েছে ডেটটা, তো তাই জন্য আমি আগে দিদিকে কল করেছি যে দিদি তুমি কি পারবে আমাকে সাজাতে, আমি চাই তোমার কাছে সাজতে।
তো তুমি সেজে স্যাটিসফাইড তো?
আমি খুব স্যাটিসফাইড, কারণ আমার যেরকম লুক চেয়েছিলাম আমার A to Z পুরো ওরকম হয়েছে।
যেরকম চেয়েছিলে? ওকে, নর্থ বেঙ্গল থেকে ভাবো,
আমি খুব খুশি, মানে আমার রিয়েলি নিজেকে দেখে মাঝে মাঝে বেশ খুব ভালো লাগছে।
সেই নর্থ বেঙ্গল থেকে আসা।
নর্থ বেঙ্গল থেকে এসেছে আমাকে কলকাতার এখানে সাজাতে, মানে এর জন্য তো আমি মানে কি বলবো দিদিকে, যত আমি বড় বড় thanks দিই তাও সেটা কম হবে। খুব ভালো হয়েছে, আমি খুব ভালো লেগেছে।
হ্যাপি ম্যারিড লাইফ. খুব
সত্যি নর্থ বেঙ্গলের ধূপগুড়ি থেকে এসে কলকাতার মতন এত বড় শহরে কাজ করাটা মুখের কথা নয়। আমার টিম যদি আমাকে এইভাবে সাপোর্ট না করতো তাহলে হয়তো আমি পারতাম না। তো thank you so much Manabendra and Alpana দি। আর আমার ব্রাইডকে নিয়ে আমি যাই বলবো তাই কম বলা হবে, শুধু একটা কথাই বলবো যে জয়ী, তুমি আমার মনের খুব কাছে আর আমার খুব প্রিয়। আমি ভাবিনি যে তোমার সাথে এই রকম একটা বন্ডিং আমার তৈরি হবে। এতটা জার্নি করেও দুজন ব্রাইডকে ওদের মন মতন সাজিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমার শরীরে আর শক্তি ছিল না, তাই বাকি রিভিউ নেওয়ার ব্যাপারটা মানবেন্দ্রই সেরেছিল। আর ব্রাইডের আবদার ফেলতে পারিনি, তাই ব্রাইডের জন্য এই পান পাতার ওপরে কলকা এঁকেছিলাম।
অবশেষে ডান।
হ্যাঁ, অবশেষে সব কিছুর পর।
মেকআপ ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখনো পুরো ঠিকঠাক রয়েছে। একটু তো সোয়েট, আমি প্রচুর গরমেতে ঘুরেছি, তারপর যে আমি একদম তাও একদম প্রথমের মতো রয়েছে, এই অনেক আমার।
কান্নাও করেছো।
হ্যাঁ, কান্নাকাটি সব করে তারপর এরকম রয়েছে। চোখ দিয়ে একটুখানি আমার ব্ল্যাক কিছু এ হয়নি, ফল আউট করেনি।
খুব ভালো লাগছে, খুব মানে খুব ভালো, খুব ভালো।
আর পরে যদি কিছু অনুষ্ঠানে এরকম করতে হয় আমি আবার দিদিকেই বলবো।
আর কি বলবো।
আমি কোনোদিন মেকআপ মানে নিজে থেকে করিনি। হ্যাঁ, এনারাই, এনাদের মানে দিদি ইনি দুজনে মিলেই যাবে, আর একজন দিদিও আছেন ওনারা।